S M এসের মাধ্যমে এসএসসি পরীক্ষার ফলাফল দেখার জন্য তোমাকে যে কাজটি করতে হবে, প্রথমে টাইপ করবে এসএসসি, এরপর একটি স্পেস দিয়ে বোর্ডের নাম লিখবে। বোর্ডের নামের অবশ্য প্রথম তিনটা অক্ষর লিখবে। যদি ঢাকা হয় তাহলে ডিএইচএ, বরিশাল হলে বিএআর, রাজশাহী হলে আরএজে, এভাবে মানে প্রথম তিনটা অক্ষর বোর্ডের। এরপর তোমার রোল নাম্বারটি লিখবে, এরপর ইয়ার, ইয়ারের জায়গায় দুই হাজার পঁচিশ লিখে মেসেজটি পাঠিয়ে দেবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, যেমন ঢাকা বোর্ডের যদি হয় তাহলে এসএসসি স্পেস ডিএইচএ, এরপর রোল নাম্বার, তারপর দুই হাজার পঁচিশ লিখে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটিতে সেন্ড করতে হবে। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে কিন্তু যে কোনো সিম দিয়েই মেসেজ দিলে রেজাল্ট দেখা যাবে, তবে টেলিটক সিম দিয়ে রেজাল্ট দিলে দ্রুত মেসেজ দেখা যাবে, আর সেই মেসেজের মাধ্যমে কিন্তু রেজাল্টটি তুমি দেখতে পারবে। তো এই ছিল আসলে কিভাবে এসএসসি পরীক্ষার এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখা হয় সেই নিয়মটি। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।